নবীর নূরে মুহাম্মদী কোথায় ছিল, এটা বলা আমার আপনাদেরকে কি উদ্দেশ্য। মা খাতুনে জান্নাত হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর হুজরা মুবারকের মধ্যে এসেছেন, নবীজির সেবা করতেছেন। আল্লাহর নবী হুজরা মুবারকে বিছানায় শুয়ে আছেন, মা খাতুনে জান্নাত নবীর খেদমত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে জিবরাইল আমিন নবীর হুজরা মুবারকের উদ্দেশ্যে আসলেন, এসে দরজার মধ্যে নক করলেন, আওয়াজ করলেন। মা খাতুনে জান্নাত জবাব দিলেন, কে দরজার সামনে শব্দ করতেছেন? হযরতে জিবরাইল আমিন জবাব দিচ্ছেন, আমি আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের সাথে সাক্ষাৎ করার জন্য এসেছি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। মা ফাতেমা জবাব দিচ্ছেন, চাচা দরজার সামনে একটু অপেক্ষা করেন, আব্বাজান আরাম করতেছে। কন্যা সুবহানাল্লাহ। জিবরাইল আমিন দরজার সামনে দাঁড়িয়ে আছেন। জিবরাইল আমিন বলেন, এত বয়স আমার, এত বড় মর্যাদাবান ফেরেশতা আমি, আমাকে মা খাতুনে জান্নাত চাচা বলল, কষ্ট পাইছে মনে, যেটা কইতে পারতো বা এর চেয়ে বড় কিছু কইতে পারতো, চাচা কইলো একটু কি পাইছে, মনে মনে কষ্ট পাইছে। আল্লাহর নবী বলেন, ও ফাতেমা, মেহমানকে দরজায় দাঁড় করায় না, ভিতরে ঢুকতে দাও। হযরত জিবরাইল আমিন হুজরা মুবারকে প্রবেশ করলেন। আল্লাহর প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন নূরানি ঠোঁট মুবারক দিয়ে মুচকি হাসি দিয়ে বলেন, জিবরাইল রে, কিছুক্ষণ আগে তোমার মনটা খারাপ হয়ে গিয়েছিল, আমার মা খাতুনে জান্নাত তোমাকে চাচা বলে সম্বোধন করার কারণে। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এই কথা মনে মনে চিন্তা করেছিলাম, আপনি আমার হৃদয়ের কথা বলে দিয়েছেন। আমার নবী বলেন, জিবরাইল, এবার আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। আমার কন্যা, আমার মা খাতুনে জান্নাত তোমাকে চাচা বলে সম্বোধন করার কারণে তুমি হৃদয়ে ব্যথা পেয়েছো। জিবরাইল, তোমার বয়সটা কত আমি রসুল জানতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
জিবরাইল আমিন এবার একটা সুযোগ পাইছিল পরিচয় দেওয়ার, যে আমার বয়সটা কত, এবার আমি নবীজিকে বলতে পারবো, একটা সুযোগ পাইল। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার বয়স কত পরিসংখ্যান বলতে পারবো না, কিন্তু একটা সূক্ষ্ম তথ্য আপনাকে দিতে পারি, যেই তথ্যটা বিশ্লেষণ করে আপনি বলতে পারবেন আমি জিব্রাইলের বয়স কত। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বলে, বলো, আমি একটু পরিসংখ্যান করি। জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৈয়ার করার পরে চতুর্থ আসমানে আমি দেখতাম একটা তারকা চতুর্থ আসমানে লাল রঙের উদয়ন হইত। আমি জিব্রাইল ওই তারকাটা যখন দেখতাম 70,000 বছর পর্যন্ত চতুর্থ আসমানে ভাসমান অবস্থায় থাকতো। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 70,000 বছর পরে পুনরায় ওই লাল রঙের তারকাটাকে আমি ডুবন্ত অবস্থায় দেখতাম 70,000 বছর পর্যন্ত। নবী গো, আমার বয়স কত আমি জানি না, এই তারকাটাকে 70,000 বছর ডুবন্ত, 70,000 বছর পর্যন্ত ভাসমান আমি জিব্রাইলের জীবনে 72,000 বার দেখেছি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বললেন, এ জিব্রাইল, যেই মালিক তোমাকে ওহী দিয়ে আমার কাছে পাঠায়, ওই জাতে পাকের মাওলার কসম করে বলি, যেই তারকাটা তুমি চতুর্থ আসমানে ডুবন্ত অবস্থায় দেখতা, আমি নবী সেজদায় পড়ে আমার উম্মতের জন্য কাঁদতাম। রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার গুনাহগার উম্মতকে মাফ করে দাও, আমার গুনাহগার উম্মতকে মাফ করে দাও। আর 70,000 বছর আমি সিজদা থেকে বসে আমার গুনাহগার উম্মতের জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করতাম, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। জিব্রাইল ওই তারকাটা ছিলাম আমি নবী। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এবার জিব্রাইল, আমি যদি ঠিকঠাক হিসাব করে আমার মেয়ে ফাতেমার বয়সটা তোমার কাছে বর্ণনা করে, জিব্রাইল আমার মেয়ে ফাতেমা তোমার মুরব্বী হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেকগুলা সূরত দান করেছিল, এর মধ্যে একটা নূরানি সুরত ছিল ময়ূরের সুরত। আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে ময়ূরের সুরত দান করেছিল, আমার ডান কানে একটা দুল ছিল, বাম কানে একটা দুল ছিল। ডান কানের দুলটা ছিল ইমামে হাসান, বাম কানের দুলটা ছিল ইমামে হুসাইন। আমার মাথার উপরে একটা মুকুট ছিল, ওই মুকুটটা ছিল হযরতে মাওলা আলী শের খোদা। আর আমার গলার মধ্যে একটা রকেট ছিল, এটা ছিল আমার মা খাতুনে জান্নাত। জিব্রাইল যখন ওই নহরগুলা পড়ে আমি ময়ূরের অবস্থায় ছিলাম, ওই সময় তুমি জিব্রাইল তৈয়ার হও নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।